আসসালামু আলাইকুম। আমের মোরব্বা বানাবো, আচারও বললে চলে, মোরব্বাটাই পরিচয়, এটা পরিচিত মোরব্বা হিসাবে। আম কেটে নিচ্ছি এরকম টুকরা করে, মাঝারি সাইজের আম, 1 কেজি আছে এখানে। আর এটা অনেকেই কাঁটা চামচ বা বিভিন্ন কিছু দিয়ে করে, আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি যতটুকু পারা যায়, কিন্তু আরেকটু করা উচিত ছিল, যতটা নরম করা যায় আর কি। তাহলে চুক্কা চুক্কা থাকলে কিছুটা টক বের হয়ে যায়, এই জন্য একটু ভাপে বসিয়ে দিচ্ছি পানির মধ্যে, হালকা একটু ভাপে দিই 5 মিনিটের মতন, তারপরে পানিটা ফেলে দিব 5 মিনিট পর। একটা একটা করে উঠাই নিব এখান থেকে, সবগুলো উঠাইতে পারি একসাথে, কিন্তু একটা একটা করে উঠাই নিই। 5-6 মিনিটের মতন ভাপ দিয়ে নিচ্ছি হালকা এটাকে, সম্পূর্ণ টকটা যেন না যায়, কারণ এটা অনেক টক আমটা। সরষের তেল দিয়ে দেবো 250 গ্রামের মতন, এলাচ, দারচিনি, দুটো তেজপাতা, হালকা একটু নাড়া দিয়ে আমগুলো দিয়ে দেব। আম ভাজতে ভাজতে তারপর আমি মশলাগুলো আরেকটু মশলা দেবো পরে, চিনি অ্যাড করবো পরে। গুড় হলে ভালো হতো সবচেয়ে, গুড় একটা ভালো লাগে আমার কাছে, কিন্তু চিনিরটাও মজা।
একটু নাড়া দিয়ে দিই। ঢাকনা দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, একদম গলে যাবে। ঢাকনা দিব না তার জন্য। আদা রসুন বাটা দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। চিনি এইটা পরিমাণে 2টা দিয়ে দেব, 2-3টা। 1 চামচের মতো লবণ। অনেকেই শুধু চিনি শিরাতে দিয়ে দেয়, আমি একটু আচারের মতন করে বসাইলাম। সরিষার তেলের একটা ঝাঁঝ আছে টক টক। আর 5-6 মিনিটের মতো রান্না করবো।